এখন আপনাদেরকে বলবো, মশলা তো আপনারা বাড়িতে কিনে খান, আমরা আজকে ডেটে সবাই মশলা কিনে খাই, কিন্তু বসুন্ধরা নার্সারি আজকে ডেটে এমন কালেকশন নিয়ে এসেছে যেই কালেকশন গুলো কিন্তু আপনারা আপনাদের বাড়িতে রেখে দিলে সারা বছর মশলা কেনা লাগবে না। একটা করে, হ্যাঁ একটা করে যদি আপনারা কালেকশন রেখে দেন তাহলে কিন্তু সারা বছর মশলা কেনা লাগবে না। তো শুরু করবো বলতে তার মধ্যে সবার প্রথম হচ্ছে ব্ল্যাক পেপার, ঠিক আছে? এই হচ্ছে ব্ল্যাক পেপার বা গোলমরিচ, যেটাকে আমরা বলি কালো মরিচ, ঠিক আছে? ব্ল্যাক পেপারের চারা, এটা কিন্তু আপনারা রাখলে লতানো গাছ হয়, ঠিক আছে? বাড়ির বাগানে রেখে দিলে এমনিতেই হবে, গোলমরিচ আপনারা পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এলাচ, ঠিক আছে? এই হচ্ছে এলাচ গাছ, আমরা এলাচ প্রচুর পরিমাণে ব্যবহার করি, এগুলো হচ্ছে এলাচ গাছ। এগুলো যদি আপনারা আমাদের থেকে এক পিস করে সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনাদের সারা বছর আর মশলা কেনা লাগবে না। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো কারি পাতা, প্রচুর পরিমাণে সাউথ ইন্ডিয়াতে চলে কারি পাতা, আজকে এটা আমাদের দিকেও চলছে। এই হচ্ছে কারি পাতার গাছ, খুব হেলদি কোয়ালিটি গাছ রয়েছে।
আচ্ছা, দাম
স্পেসিফিক দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে এগুলো যেমন রয়েছে এরিকা, ওই পাশে কুল রয়েছে, ওই পাশে তেজপাতা রয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তেজপাতা গাছ প্রচুর পরিমাণে রিকোয়ারমেন্ট থাকে।
তেজপাতা
যেমন এ পাশে রয়েছে আঙুর রয়েছে, আমাদের আঙুর যারা কালেকশন নিতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের থেকে। লাস্ট হচ্ছে আপনাদেরকে একদম এন্ডে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল, যেটাকে বলা হয় ডুরিয়ান। ডুরিয়ানের ছবিটা একটু আপনি ক্লোজ করে দেখাতে বলবো, একদম কাঁঠালের মতো দেখতে হয় কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? কাঁঠাল না কিন্তু এটা ডিফারেন্ট, এটাকে বলা হয় ডুরিয়ান। এটা কিন্তু মালয়েশিয়ার জাতীয় ফল, ওরা ঈশ্বরের নামে এই ফলটাকে অর্পণ করে, প্রচুর পরিমাণ রিকোয়ারমেন্ট এসে থাকে। এই হচ্ছে সেই গাছ যেটা হচ্ছে মিরাকেল ফ্রুট। আপনি যদি তেঁতুল খান মিষ্টি লাগবে, আপনি যদি সবচেয়ে সর্বোচ্চ তিতো আপনার হচ্ছে উচ্ছে খান তারপরও কিন্তু তিতো লাগবে, এই মিষ্টি লাগবে।
এই গাছ
হ্যাঁ, এটা কিন্তু আপনি যাই খাবেন খাওয়ার পরে কিন্তু সম্পূর্ণরূপে আপনার মিষ্টি লাগবে।
তিতো জিনিস খালো টক জিনিস,
তিতো তিতো টক যাই খাবেন না কেন, এটা খাওয়ার পরে কিন্তু এই ফলটা খাওয়ার পরে যেটা খাবেন সেটাই কিন্তু আপনার মিষ্টি লাগবে।
এই সেই গাছ।
এই সেই গাছ মিরাকেল ফ্রুট বলা হয়।
এই চারা বিক্রি হচ্ছে কেন?
এই চারা বিক্রি হচ্ছে বসিরহাটের বসুন্ধরা নার্সারিতে, ঠিক আছে?
দাম কেমন? দাম
এগুলো মোটামুটি আপনার হচ্ছে 150 টাকা 100 টাকা এরকম জাস্ট গাছের রেঞ্জ অনুযায়ী দাম আছে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার আমি আপনাদেরকে আরো একটা স্পেসিফিক কালেকশন দেখাবো, রামবুটান। লিচির মতো হয় কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট থিং, ডিফারেন্ট টেস্ট, ঠিক আছে?
এই গাছ
এই হচ্ছে গাছ, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু মোটামুটি ওই যে আপনার দেখতে পাচ্ছেন হাইট রয়েছে 1.5 থেকে 2 ফিট বা 1 ফিট 1.5 ফিটের গাছ রয়েছে রামবুটান। এরপরে আপনাদের দেখাবো খুব একটা দারুণ ফ্রুট, যেটা হচ্ছে জাবুটিকা বা জামের মতো দেখতে হয়।
এটা হচ্ছে ব্রাজিলে পাওয়া যায়।
হ্যাঁ, রাইট রাইট, এটা হচ্ছে ব্রাজিলিয়ান ফল, এটা হচ্ছে জাবুটিকা বা খুব প্রিমিয়াম একটা ফল।
এই সেই গাছ,
হ্যাঁ, এই সেই গাছ, এই গাছগুলো অনেক ছোট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাইট শর্ট, এগুলো মোটামুটি ওইরকম 150-200 টাকার মধ্যে সব এই সেম রেঞ্জের আছে।
এর দাম কেমন বিক্রি হচ্ছে?
আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে সবচেয়ে আমার টপ ভিউজ ছিল যে ভিডিওতে, কোকোয়া বা চকলেট গাছ। সেই চকলেট গাছ কিন্তু, হ্যাঁ, এটা দিয়ে এই গাছ থেকেই কিন্তু, এই গাছের ফল থেকেই চকলেট তৈরি হয়।
এটা দিয়ে চকলেট তৈরি হয়।
প্রচুর পরিমাণ ভিউ টেনেছিল এবং প্রচুর পরিমাণে কিন্তু এনকোয়ারি এসেছিল। আপনাদের জন্য চারা কিন্তু আমরা স্টক করে ফেলেছি, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এরপরে আছে হচ্ছে করসল, সবচেয়ে একটা ইম্পর্টেন্ট ফ্রুট যেটা হচ্ছে আজকের ডেটে চলছে, যেটা হচ্ছে ক্যান্সার নিরাময়ে ব্যবহার করা হয় অনেক ডাক্তারদের পরামর্শ অনুযায়ী, যেটা আমরা জেনেছি বা স্টাডি করেছি, করসল। এই করসলের চারাও কিন্তু আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন। মোটামুটি কিন্তু চারার হাইট সব 3 ফিট 3.5 ফিটের কাছাকাছি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে করসল, ঠিক আছে। এই করসলের চারা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই খুব ক্যান্সার প্রতিরোধে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে।
দাম কেমন আছে?
এগুলো মোটামুটি 250 টাকার কাছাকাছি দাম রয়েছে, ঠিক আছে। তারপরে আপনাদের পিনাট বাটার রয়েছে। যে পিনাট বাটার হচ্ছে যারা জিম করে বা যারা জিম ট্রেনার তাদের জন্য কিন্তু প্রচুর পিনাট বাটার রিকোয়ারমেন্ট থেকে থাকে, তাদের জন্য কিন্তু গাছ রয়েছে। লবি লবি একটা ফ্রুট রয়েছে, খুব দারুণ টেস্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে পিনাট বাটার, এইগুলো হচ্ছে আপনার লবি লবি, এই গাছও কিন্তু আমাদের কাছে রয়েছে।
লবি লবি বলতে ফলটা দেখি,
লবি লবি ফলটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা, মানে দুটো তিনটে কালারের হয়, একই গাছে কিন্তু হয়, ঠিক আছে। যখন পুরো পরিপক্ক হয়ে যায় তখন ইয়েলো আর রেড কালারেরই হয়। আর আপনাদের আরো একটা জিনিস লাস্ট দেখাবো, অ্যাভোকাডো। অ্যাভোকাডো কিন্তু আমাদের কাছে রয়েছে। যে এক্সোটিক ফ্রুটের কালেকশনের জন্য প্রচুর আমাদের কাছে ইনকোয়ারি এসে থাকে। অ্যাভোকাডো কিন্তু গ্রাফটেড চারা আমাদের কাছে রেডি রয়েছে, অ্যাভোকাডো সিডলিংও আমাদের কাছে রেডি রয়েছে। অ্যাভোকাডো কিন্তু প্রচুর পরিমাণে হ্যাঁ ইউজ হয়।
এই অ্যাভোকাডোর চারা
অ্যাভোকাডো চারাও যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এক্সোটিক ফ্রুটের কালেকশন নেওয়ার জন্য বসিরহাটের বসুন্ধরা নার্সারিতে আসতে হবে।
সবকিছু দাম বলা যাচ্ছে না এই মুহূর্তে, কেন?
না, তার দাম বলা যাচ্ছে না এই জন্য, কারণ হচ্ছে পাশাপাশি প্রচুর নার্সারি রয়েছে, তো আমরা কিন্তু তাদের চেয়ে সবচেয়ে কম দামে দেবো। তো এই জন্য আপনার দাম জানার দরকার হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার হচ্ছে 7889897699।
আচ্ছা, দেখতে দেখতে আমরা আরো কিছুটা কিছুটা চলে যাই।
আরো হচ্ছে আপনার, আমি আপনাদেরকে দেখাবো, এইটা হচ্ছে আরজাবই। আরজাবই এমনই একটা ফ্রুট, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফলের কালারটা একটু ইয়া হয়ে গেছে, না ব্লার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আরজাবই কিন্তু একটা খুব ইউনিক ফ্রুট। এটাও কিন্তু টেস্ট অনেকটা টক মিষ্টি একসাথে লাগে। আরজাবইয়ের যে ব্যাক সাইজ একটু বড় রয়েছে, চারা কিন্তু হেলদি কোয়ালিটি চারা রয়েছে।
আচ্ছা, সবগুলো গাছ কি এদিকে হবে?
হ্যাঁ, প্রতিটা গাছই আমাদের হট ক্লাইমেটের জন্য হয়। এগুলো কিন্তু সবই এক্সোটিক ফ্রুটের কালেকশন। মাতোয়া, এটাও কিন্তু টক মিষ্টি একটা টেস্টের স্বাদের একটা ফল।
বিদেশি জাতীয়
হ্যাঁ, বিদেশি জাতীয় একটা ফল মাতোয়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সব গাছের চারা মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই কিছু কিছু পাতা ঝরে গেছে, আবার নতুন পাতাও কিন্তু এখনো গজাচ্ছে, ঠিক আছে। দেখতে নতুন পাতা কিন্তু প্রতিটা চারাতে কিন্তু চলে আসছে। তো মাতোয়াও কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। মিল্ক ফ্রুট, এই একটা ফ্রুট সবচেয়ে, হ্যাঁ মিল্ক ফ্রুট বলতে এটা হচ্ছে ফলের ভিতরটা সম্পূর্ণ দুধের মতো হয় এবং চামচ দিয়ে খাওয়া লাগে এটাকে, ঠিক আছে।
ফুটবল কি দুধ খেতে হবে না
না না, দুধ না, এটা হচ্ছে চামচ দিয়ে আপনাকে ক্রপ করে খেতে হয়, ঠিক আছে।
নাকি দুধের মতো যোগান দেবে নাকি?
তার হ্যাঁ, এই যে আমি জাস্ট ছবিটা আপনাকে দেখাচ্ছি, ছবিটা এখানে আছে। এই যে ব্ল্যাকিশ হয়, এর ভিতরের পোর্শনটা পুরো হোয়াইট হয়, দুধের মতো হয়, এটাকে আমরা বলি মিল্ক ফ্রুট। এটাও কিন্তু খুব একটা এক্সোটিক ফ্রুটের কালেকশন। যাদের এক্সোটিক ফ্রুটের কালেকশনের রিকোয়ারমেন্ট রয়েছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগ ফ্রুট বলে আরো একটা ফল আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন এগ ফ্রুট, ঠিক আছে। এটাকে এগ ফ্রুট কেন বলি, তার কারণ হচ্ছে এর ভিতরের কুসুমের মতো একটা অংশ থাকে, যেটা দেখতে পাচ্ছেন সেপারেটলি যখন কাটা হয় এটা কিন্তু ডিফারেন্ট হয়ে যায়। তো এগ ফ্রুট, হ্যাঁ এগ ফ্রুট যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওই গাছ।
এগ ফ্রুট কিন্তু এক্সোটিক ফ্রুটের যত রকমই কালেকশন আপনার দরকার রয়েছে, বসুন্ধরা নার্সারি, বসিরহাটের বসুন্ধরা নার্সারি, আপনার বাড়ির পাশে বসিরহাটের বসুন্ধরা নার্সারিতে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Basirhat Madhyampur, near Madhyampur railway station. আপনাকে বাই ট্রেন আসতে হলে আপনি শিয়ালদা বা বারাসাত থেকে হাসনাবাদ লোকাল ধরে মধ্যমপুর স্টেশনে নামবেন, আর গুগল ম্যাপ ইউজ করুন, গুগলে সার্চ করুন বসিরহাট বসুন্ধরা নার্সারি বসিরহাট ওয়েস্ট বেঙ্গল, আপনার কিন্তু ম্যাপ লোকেশন চলে আসবে। আমাদের যোগাযোগ নাম্বার 7889897699, এই নাম্বারে ফোন করলে কিন্তু আমাদের থেকে আপনারা সাড়া পাবেন। Thank you.